This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
দেখছেন TV9 Bangla, রয়েছে আমি শুভজিৎ মিত্র। ঘড়ির কাঁটা বলছে সকাল 8:30। আগামী আধ ঘন্টা একের পর এক বড় খবর ব্রেক করব আমরা। এই মুহূর্তে সব থেকে বড় খবর PCR কে বলবো বিগলে দেখানোর জন্য। নিঃসন্দেহে বড় খবর, বড়দিনের রাতেই কলকাতায় পা রাখছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। একগুচ্ছ কর্মসূচি রয়েছে। মঙ্গলবার সকালে মহাত্মা গান্ধী রোডে গুরুদ্বারা যাবেন তিনি, তারপর কালীঘাট মন্দির, তারপর দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করবেন অমিত শাহ। ঠিক কি কারণে এই সফর, রাজনৈতিক তাৎপর্য কতটা, পুরোটাই জানবো। অঞ্জন রায় আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন, আমাদের সহকর্মী। অঞ্জন,
দেখো, সামনেই নির্বাচন, তার আগে অমিত শাহর এই সফর নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। আমরা জানি যে প্রার্থী তালিকা মোটামুটি একটা কেন্দ্রীয় নেতৃত্ব চূড়ান্ত করেছে এ রাজ্যের জন্য। তো স্বাভাবিকভাবেই সমস্ত বিষয়গুলো নিয়ে তিনি আলোচনায় বসবেন। আমরা যা জানতে পেরেছি, তিনি কোর কমিটির সঙ্গে যেমনি বৈঠক করবেন, তিনি জেলা নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব, এমএলএ এবং বিধায়কদের সঙ্গে, বিধায়ক এবং সাংসদের সঙ্গে বৈঠক করবেন। অর্থাৎ এই ঝটিকা সফরের মাধ্যমে সংগঠন কতটা প্রস্তুত আছে লোকসভা নির্বাচনে এই রাজ্যে ভোট পাওয়ার জন্য, তারই একটা চিত্র তিনি দেখে যাবেন এবং কিছু পরামর্শ দিয়ে যাবেন।
ধন্যবাদ অঞ্জন। এদিকে মিমিক্রি বিতর্কে অনুশোচনা তো দূরের কথা, এখনো নিজের অবস্থানে অনড় রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে দলীয় মঞ্চে ফের অঙ্গভঙ্গি টিএমসি সাংসদের। মিমিক্রি বিতর্কে খোদ মোদীকে নিশানা, জেলে ভরলেও প্রতিবাদের ভাষা কেড়ে নিতে পারবে না, বিতর্কের আঁচে ঘি ঢেলে মন্তব্য কল্যাণের। সংসদ চত্বরের বাইরে দাঁড়িয়ে মিমিক্রি করেছিলেন, তার রেশ কাটেনি এখনো, দেশ জুড়ে শোরগোল, মোদির ফোন ধানকারকে। তবে যাই ঘটে যাক, দমানো যাচ্ছে না কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। দলনেত্রী আগেই বলেছিলেন হালকা চালে মিমিক্রি করে ফেলেছেন শ্রীরামপুরের সাংসদ। এবার কল্যাণের মুখে মোদির মিমিক্রি। হুগলিতে সভা করেছিলেন তৃণমূল সাংসদ, মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে নিশানা।
মিমিক্রি তো লোকসভার বাইরে আমরা অনেক দেখেছি, কিন্তু লোকসভার মধ্যে প্রথম মিমিক্রি যার দেখেছি তার নাম হচ্ছে নরেন্দ্র মোদী।
শুধু মিমিক্রিতেই থেমে থাকেননি, আরও এক ধাপ এগিয়ে 24-এ মোদি হঠাৎ সুরও চড়িয়েছেন।
24, সেই 24-এ আগুন জ্বালুন, সেই আগুন, যে আগুনে নরেন্দ্র মোদীর ফ্যাসিজম চলে যায়, সেই আগুন।
উপরাষ্ট্রপতিকে ভেঙে দেশজুড়ে শোরগোল, তার মধ্যে এবার প্রধানমন্ত্রীর মিমিক্রি। বিতর্ক উস্কে দেওয়ার মুডে শ্রীরামপুরের সাংসদ। Bureau report, TV9 Bangla.
উপরাষ্ট্রপতিকে তীব্র আক্রমণ কল্যাণের। আর কতটা ঘাড় ঝোঁকাবেন আপনি? নরেন্দ্র মোদীকে খুশি করতে আর কি করবেন? ভেঙ্কাইয়া নাইডুও উপরাষ্ট্রপতি হয়েছিলেন। ভেঙ্কাইয়া নাইডু একসময় বিজেপির সভাপতি ছিলেন। রাজ্যসভায় নাইডুর বিরুদ্ধে কেউ আঙুল তুলতে পারেনি, ধনখড়কে বিধে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কতটা ঘাড় ঝোঁকাবেন আপনি, কতটা? এটাই তো বড় প্রশ্ন, কতটা কতটা খুশি আপনি করতে চান নরেন্দ্র মোদীকে, বিজেপিকে? কতটা পথ চললে পরে পথিক বলা যায়, আর কতটা ঘাড় ঝোঁকালে পরে ঝোঁকানো হয় ঘাড়। কতটা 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 ঘাড় ঝোঁকাবেন, কতটা? শুধু নমস্কারের জন্য কতটা আপনি ঘাড় ঝোঁকাবেন সাংবিধানিক পোস্টে বসে? সেই প্রশ্নটাই তো এখন ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে।
মিমিক্রি বিতর্কে নিজের অবস্থানে অনড় কল্যাণ। শ্রীরামপুরের দলীয় মঞ্চে ফের অঙ্গভঙ্গি টিএমসি সাংসদের। মিমিক্রি বিতর্কে খোদ মোদীকে নিশানা সাংসদের। মিমিক্রি হলো মৌলিক অধিকার, দরকার হলে হাজার বার করব বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বিতর্কের আঁচে ঘি ঢেলে এমনই মন্তব্য তার।
তাহলে বুঝতে পারা যাচ্ছে যে আপনি কতটা তেল মাখতে পারেন। আপনি বলতে পারলেন না কিন্তু যে শতাব্দী আমি খুশি হতাম, इस शताब्दी के एक महापुरुष था, उसका नाम Atal Bihari Vajpayee, I can understand that. কিন্তু আপনি বলতে পারবেন না। কিন্তু নরেন্দ্র মোদীকে আপনাকে তেল দিতে হবে, আসল কথা হচ্ছে তাই। Oiling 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 oiling. শুনুন, right to expression is a fundamental right. Sir, you are a lawyer, no? The right to expression is a fundamental right. Mimicry is a right, is an expression, it's my fundamental right.
এদিকে উত্তর 24 পরগনায় ব্যারাকপুরে অর্জুন সিং সোমনাথ শ্যামের দ্বন্দ্ব তুঙ্গে, বিতর্ক যেন কিছুতেই থামছে না। রবিবার ফের ভাটপাড়া সাংসদকে নিশানা জগদ্দলের তৃণমূল কংগ্রেস বিধায়কের। ভিকি যাদব খুনের ঘটনায় ফের অর্জুন সিংকে দায়ী করেন সোমনাথ শ্যাম। পাল্টা তৃণমূল বিধায়ককে তীব্র ভাষায় আক্রমণ করেন অর্জুন সিং।
বিজেপির সাংসদ অর্জুন সিং, তাহলে কাকা বলেছে নিশ্চয়ই ভিকি যাদবের খুন করার জন্য, তাই পাপ্পু খুন করিয়েছে। সেটাও আগামী দিন উঠে আসবে, এই খুন আসল মোটিভ এর পিছনে কে আছে সেটাও উঠে চলে আসবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, উনি আমার দল জয়েন করেছেন, কিন্তু সাংসদটা কিন্তু উনি বিজেপি।
पप्पू सिंह को गिरफ्तार किया गया। पप्पू सिंह के साथ कोई एविडेंस पुलिस के जो लोग इसमें इन्वॉल्व हैं कोर्ट में नहीं पेश कर पाए, लेकिन इस पार्टी के अंदर जो पापी हैं, जो मुखौटा पहनकर बीजेपी का मदद करना चाहेंगे, जो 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 हम लोग के विरोध में आएगा उसका मदद करना चाहेंगे, तो ऐसे पापियों के लिए पहले से तैयार रहिए।
এদিকে একই সুরে নাম না করে ভাটপাড়ার সাংসদকে নিশানা আরেক শাসক বিধায়কের, শুনুন।
কুমড়োটা হচ্ছে ওপরে সবুজ, ভেতরটা আপনারা জানেন কি কালার, সেটা 19-এর পর কুমড়ো তৈরি হয়ে গেল। আমরা কিছু কিছু জায়গায় দেখছি যারা একদিন আগে তৃণমূলের মিছিলে বেরোচ্ছে, পরের দিন তারা বিজেপি মিছিলে বেরোচ্ছে। আমি সেই সব কুমড়োদের বলছি, আর যে হুনু মানে হনুমানের যে সর্দার, সেই হুনুদের চিহ্নিত করতে বলছি, কেন 2024 আছে, এরা কখন কুমড়ো হয়ে যাবে আর কখন হুনু হয়ে অন্য গাছের ডালে ঝাঁপ দেবে, সেটা কিন্তু আপনারা মাথায়।